আজকের গল্পে আমরা নিয়ে এসেছি এমন একজন শিক্ষকের কথা, যিনি একজন ছাত্রের বুদ্ধিমত্তা এবং সাহসিকতাকে নতুনভাবে মূল্যায়ন করেছিলেন। একদিন একজন শিক্ষক ক্লাসে ঢুকে একটি ছাত্রকে জিজ্ঞেস করলেন, আমাদের শরীরে কটা কিডনি আছে? ছেলেটি চটজলদি উত্তর দিল, 4টে কিডনি স্যার। ছাত্রটির উত্তর শুনে ক্লাসের বাকি ছাত্ররা হো হো করে হেসে উঠল। শিক্ষক বললেন, তোমরা হাসি থামাও। তারপর অপর একটি ছাত্রকে বললেন, তুমি দাঁড়াও। ছাত্রটি জিজ্ঞেস করল, স্যার কটা কিডনি আছে বলবো নাকি বেত আনব? শিক্ষক বললেন, না, কটা কিডনি আছে বলতে হবে না, বেতও আনতে হবে না। তুমি কিছু ঘাস নিয়ে আসো, একদম তাজা ঘাস। ছাত্রটি বিস্মিত হয়ে প্রশ্ন করল, ঘাস দিয়ে কি হবে স্যার? শিক্ষক উত্তর দিলেন, ক্লাসে একটা গাধা আছে, তাকে খাওয়াবো। এই কথা শুনে আগের ছাত্রটি বলল, যাও ঘাস নিয়ে এসো, সেই সঙ্গে এক কাপ কফিও আনবে। শিক্ষক রেগে বললেন, কফি আনবে কেন? কফি কে খাবে? ছাত্রটির উত্তর, স্যার কফি খাবো আমি, আর যে গাধা সে ঘাস খাবে। শিক্ষক জিজ্ঞাসা করলেন, তাহলে গাধাকে? ছাত্রটি উত্তর দিল, স্যার আপনি জিজ্ঞেস করেছিলেন আমাদের কটা কিডনি আছে, আমার আর আপনার মিলিয়ে তো 4টেই কিডনি আছে, তাহলে আমি নিশ্চয়ই গাধা নই। শিক্ষক রেগে বললেন, তুই খুব বেশি বুঝিস, যারা বেশি বোঝে পরীক্ষায় তাদের আমি শূন্য দেই, অতএব তুমিও একটা নয় দুটো শূন্য পাবে। ছাত্রটি চটজলদি উত্তর দিল, পরীক্ষায় আমাকে দুটো শূন্য দিলে আপনারই ক্ষতি হবে স্যার। সবাই বলবে আপনার ছাত্র ডাবল গোল্লা পেয়েছে, এতে আপনারই বদনাম হবে, আপনাকে সবাই চেনে, আমাকে তো কেউ চেনে না। ক্লাসে তখন হাসির রোল উঠল। পরীক্ষা শেষে ওই শিক্ষক ছাত্রটির খাতায় একটা নোট লিখেছিলেন, তুমি প্রতিদিন ক্লাসে যে বুদ্ধিমত্তার পরিচয় দাও এবং বুদ্ধি দিয়ে সবাইকে হাসাও, তাতে আমার বিশ্বাস একদিন আমাকে হয়তো কেউ চিনবে না, তবে তোমাকে সারা পৃথিবীর মানুষ অবশ্যই চিনবে। আমি তোমার জন্য এই খাতায় আশীর্বাদ রেখে গেলাম। বন্ধুরা, এই ঘটনাটি ছিল কিংবদন্তি কমেডিয়ান চার্লি চ্যাপলিনের ছাত্রজীবনের এক অংশ। জীবনে অনেক সময় মজা কিংবা বুদ্ধি দিয়ে আমরা কঠিন পরিস্থিতি সহজ করে ফেলি। চার্লি চ্যাপলিন আমাদের শিখিয়েছেন, প্রতিভা এবং বুদ্ধিমত্তার সংমিশ্রণ যে কাউকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে। জীবনের প্রতিটি মুহূর্তে হাসি এবং বুদ্ধিমত্তা ধরে রাখুন। আপনি জানেন না, হয়তো একদিন আপনার নামও ছড়িয়ে পড়বে সারা বিশ্বে। এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনার মতামত। পরবর্তী গল্পে দেখা হবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।